নমস্কার শ্রোতা বন্ধুরা, জেনে রাখোর এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে আমাদের যে বিষয় রাহু কেতু গোচর ফল 2025, এই বিষয় নিয়ে ভিডিও আবার আগামী 1.5 বছর পরেই পাবেন। শনিদেব যখন 29শে মার্চ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশির দিকে অগ্রসর হবেন, ঠিক তার কিছুদিন পরেই অর্থাৎ মে মাসের 18 তারিখে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। তার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনেও কিন্তু তার প্রভাব পড়তে দেখা যাবে। আপনারা জানেন শনিদেব এক একটি রাশিতে 2.5 বছর ধরে অবস্থান করেন আর রাহু কেতু এক একটি রাশিতে 1.5 বছর ধরে অবস্থান করে। প্রথমত 18ই মে 2025 পর্যন্ত রাহু মীন রাশিতে আপনার দ্বিতীয় ঘরে থাকছে এবং কেতু 18ই মে পর্যন্ত কন্যা রাশিতে আপনার অষ্টম ঘরে থাকছে। আপনি এই মুহূর্তে যে চার্টটি দেখছেন সেই চার্টটি হচ্ছে 2025-এর চার্ট, যেখানে 11 নম্বর ঘরটি হচ্ছে আপনার নিজস্ব ঘর, আপনার 1 নম্বর ঘর। আপনার দ্বিতীয় ঘর অবস্থান করছে রাহু এবং অষ্টম ঘর অবস্থান করছে কেতু। এখনও যেহেতু মে মাস আসতে বেশ কিছুদিন বাকি রয়েছে, তাই রাহু দ্বিতীয় ঘরে থাকলে আপনার কী লাভ ক্ষতি হবে আর কেতু অষ্টম ঘরে থাকলেই বা আপনার কী লাভ ক্ষতি হতে পারে সেটাই প্রথমে পরিষ্কার করব। তারপর আমরা এগিয়ে যাব আগামী মে মাসের 18 তারিখের পর থেকে কুম্ভরাশি জাতক জাতিকাদের জীবনে ঠিক কী কী পরিবর্তন আসতে পারে। আবার তার আগে 14ই মে 2025 দেবগুরু বৃহস্পতির একটি বড় গোচর রয়েছে। দেবগুরু বৃহস্পতি মে মাসের 14 তারিখ পর্যন্ত বৃষ রাশিতে আপনার চতুর্থ ঘরে অবস্থান করছেন। 14 তারিখের পর থেকে তিনি মিথুন রাশিতে প্রবেশ করবেন, যেটি হচ্ছে আপনার পঞ্চম ঘর। সমস্ত সম্ভাব্য বিষয় বিশদভাবে উল্লেখ করব, তাই পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন, কারণ আপনি এই ভিডিও থেকে আজ এমন কিছু জানতে চলেছেন যা আগে আপনি জানতেন না। শ্রোতা বন্ধুরা, এই সময় রাহু এক রহস্যময় অথচ প্রভাবশালী শক্তিরূপে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রবেশ করছে। দ্বিতীয় ঘরে তার অবস্থান অর্থাৎ বাকশক্তি, সম্পদ ও মূল্যবোধের ক্ষেত্রে এক বিপ্লব ঘটতে চলেছে। কুম্ভরাশির জাতক জাতিকাদের কণ্ঠস্বর হবে জাদুময়, তাদের কথার গভীরে থাকবে সম্মোহনী শক্তি যা অন্যদের আকর্ষণ করবে, প্রভাবিত করবে। ব্যবসায়িক আলোচনা হোক বা ব্যক্তিগত সম্পর্ক, তাদের শব্দগুলো যেন সোনার মতো মূল্যবান হয়ে উঠবে। এই সময় অর্থনৈতিক উন্নতি ও সাফল্যের সম্ভাবনা প্রবল। হঠাৎ করেই আসতে পারে নতুন সুযোগ, নতুন চুক্তি, এমনকি এমন এক সম্ভাবনা যা আগে কল্পনাতেও আসেনি। তবে এই মোহের জগতে পা ফেলতে হবে সতর্কতার সঙ্গে, কারণ রাহু কেবল পথ দেখায় কিন্তু পরীক্ষা নিতেও ভালোবাসে। অতএব যে সিদ্ধান্ত নেওয়া হবে তাকে যুক্তির আলোয় বিচারও করতে হবে, তবেই এই শক্তিকে নিজের পক্ষে কাজে লাগানো সম্ভব হবে। এদিকে অষ্টম ঘরে কেতুর অবস্থান গভীর রহস্য ও আত্মোপলব্ধির দরজা খুলে দিচ্ছে। পুরনো কোনো গোপন সত্য সামনে আসতে পারে, যে জীবনের কোনো গভীর প্রশ্নের উত্তর হঠাৎ করে উপলব্ধি হতে পারে। অতীতের বোঝা ফেলে নতুন এক চেতনার দিকে এগিয়ে যাওয়ার সুযোগ। তাই কুম্ভরাশির জাতক জাতিকাদের জন্য একটি বার্তা আছে, রাহু সুযোগ দেবে, কেতু পথ দেখাবে। যদি বুদ্ধি ও ধৈর্যকে সঙ্গী করে এগিয়ে যাওয়া যায়, তবে আগামী দিনগুলো জীবনের সেরা অধ্যায় হয়ে উঠবে। কুম্ভরাশির জাতক জাতিকারা হয়তো টের পাচ্ছেন তাদের চারপাশে এক অদ্ভুত পরিবর্তন বইছে, এক শক্তি যা দৃশ্যমান নয় কিন্তু অনুভব করা যায়।
দ্বিতীয় ঘরে রাহুর অবস্থান যেন এক সোনালি দরজা খুলে দিচ্ছে, যেখানে অর্থ, বাকশক্তি ও মূল্যবোধের এক নতুন সংজ্ঞা তৈরি হচ্ছে। যে কথা আগে কেবল ভাবনা জগতে ছিল, তা বাস্তব রূপ নিতে শুরু করেছে। কুম্ভরাশির অনেক জাতক জাতিকারা 2023-24 সালে খুব কষ্ট করেছেন, আবার অনেক জাতক জাতিকাদের জীবন খুব সুন্দর কেটেছে। 2023-24-টা যাদের ভালো কাটেনি, 2025 সালটা অবশ্যই আপনাদের ভালো কাটবে। 2023-24-টা যাদের খুব একটা ভালো কাটেনি, তারা এবারে একটু একটু করে বুঝতে শুরু করেছেন, তাদের কথার মধ্যে এক নতুন শক্তির জন্ম নিচ্ছে। এই সময়ে কুম্ভরাশির জাতক জাতিকাদের প্রধান হাতিয়ার হবে তাদের নিজস্ব বক্তব্য। কথার মাধ্যমে সুযোগ সৃষ্টি হবে, সঠিক শব্দের ব্যবহারে আর্থিক উন্নতির পথ খুলে যাবে। তবে এই শক্তির ভুল ব্যবহার হলে বিপদও আসতে পারে। রাহু বিভ্রম তৈরি করতে ভালোবাসে, তাই এই সময় প্রতিশ্রুতি দেওয়ার আগে সতর্ক থাকতে হবে। ব্যবসা, বিনিয়োগ বা নতুন পরিকল্পনা নিয়ে চিন্তা করলে এটি অত্যন্ত শুভ সময়, তবে সাবধানে পা ফেলতে হবে, কারণ রাহু চঞ্চল প্রকৃতির, সে যে সুযোগ দেয় তা আবার ছিনিয়েও নিতে পারে। তাই একে স্থায়ী করার জন্য প্রয়োজন হবে যুক্তি, ধৈর্য ও সঠিক পরিকল্পনা। কেতুর অন্তর্দৃষ্টি গভীর সত্যের উন্মোচন করবে। অন্যদিকে অষ্টম ঘরে কেতুর অবস্থান এক গোপন দরজা খুলে দিচ্ছে। কেতু হলো অতীতের শক্তি, যে জাতক জাতিকাদের অন্তর্জগতে ডুবিয়ে দেয়। যিনি জীবনের গভীর অর্থ খুঁজছেন, হঠাৎই স্বপ্নে অদ্ভুত দৃশ্য দেখতে পারেন, যেন তিনি কোনো অতীত জীবনের স্মৃতি প্রত্যক্ষ করছেন। তিনি অনুভব করতে পারেন তার জীবনের কিছু রহস্যময় ঘটনা এখন ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই সময় অনেকে আধ্যাত্মিকতার পথে ঝুঁকবেন, ধ্যান বা অন্তর্মুখী চিন্তাভাবনার মাধ্যমে জীবনের গভীরতর সত্য উপলব্ধি করবেন। কোনো পুরনো রহস্য উদ্ঘাটিত হতে পারে বা কোনো সম্পর্কের গোপন দিক সামনে চলে আসতে পারে। তবে কেতুর শক্তি বিচ্ছেদ ঘটাতে পারে। কোনো অপ্রয়োজনীয় সম্পর্ক বা অভ্যাস যা এতদিন ধরে ধরে রেখেছিলেন তা এবারে ছেড়ে দিতে হবে। যা আপনার জীবনে বোঝা হয়ে আছে তাকে সরিয়ে দেওয়ার সময় এসে গেছে। এই বিন্যাস কুম্ভরাশির জাতক জাতিকাদের সামনে এক মহাজাগরণ এনে দিচ্ছে। কিন্তু কিভাবে এই শক্তিকে সঠিকভাবে কাজে লাগানো সম্ভব? বাকশক্তির সঠিক ব্যবহার করতে হবে। যা বলবেন বুঝে শুনে বলবেন, মিথ্যা বা অতিরঞ্জিত কথায় নিজেকে না জড়ানোই ভালো। নতুন উপার্জনের সুযোগ আসবে, ব্যবসা কর্মক্ষেত্রে নতুন পরিকল্পনার উদ্ভব হবে, তবে তাড়াহুড়ো না করে সুচিন্তিত সিদ্ধান্ত নিতে হবে। অর্থের সঞ্চয় ও বিনিয়োগ করতে হবে। অর্থ আসবে, তবে সেটিকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। খরচের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আধ্যাত্মিক চর্চা করতে হবে। ধ্যান, যোগ বা আত্মজিজ্ঞাসার মাধ্যমে নিজের মনকে আরও শক্তিশালী করতে হবে। অপ্রয়োজনীয় সম্পর্ক বা অভ্যেস ত্যাগ করতে হবে, যা আপনাকে আর সঠিক পথে নিয়ে যাচ্ছে না, তা ছেড়ে দেওয়ার সময় এসে গেছে। কুম্ভরাশির যেসব জাতক জাতিকারা ধ্যান যোগ করতে একদমই পছন্দ করেন না, তাদেরকে অনুরোধ করব একটা বার গোপনে চেষ্টা করে দেখবেন। যদি না হয় অবশ্যই ছেড়ে দেবেন, কিন্তু অবশ্যই একবার চেষ্টা করবেন। রাহু সুযোগ দেবে, কেতু অন্তর্দৃষ্টি দেবে।
কিন্তু আপনি যদি নিজেই নিজের ক্ষমতা না বোঝেন, তবে এই পরিবর্তনের ঢেউ কোথায় নিয়ে যাবে কেউ তা বলতে পারবে না। কারণ রাহু কেতু এই দুটি ছায়াগ্রহ সবসময় বিচিত্র ফল দিয়ে থাকে, কখন যে কি দেয় কেউ বলতে পারে না। এই সময়টা হচ্ছে কিছু করে নেওয়ার, নিজেই নিজের ভবিষ্যৎ নির্মাতা হওয়া সম্ভব। আর এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করা যেতে পারে। শ্রোতা বন্ধুরা, আরও একটি বড় গোচর, দেবগুরু বৃহস্পতি মে মাসের 14 তারিখে মিথুন রাশিতে গমন করবেন। তার আগে পর্যন্ত তিনি আপনার চতুর্থ ঘরে অবস্থান করছেন। চতুর্থ ঘরকে বলা হয় সুখস্থানের ঘর। এটি আমাদের বাড়ি, পরিবার, মানসিক প্রশান্তি, মাতৃস্নেহ, যানবাহন ও ভৌত সুখ স্বাচ্ছন্দ্যের প্রতীক। দেবগুরু বৃহস্পতি যখন এই ঘরে প্রবেশ করেন, তখন তিনি আনন্দ, নিরাপত্তা ও শুভ পরিবর্তনের বার্তা আনেন। আপনারা যতটুকু সুখ পাচ্ছেন এই সময়ে, যতটুকু শান্তিতে আছেন, আপনার গৃহস্থ জীবনের সুখ ও সমৃদ্ধি যতটুকু বৃদ্ধি পাচ্ছে, সেই সুখ শান্তি দেবগুরু বৃহস্পতির কারণেই আছে আপনার। কুম্ভরাশির জাতক জাতিকাদের পরিবারে শান্তি ও সমঝোতা বৃদ্ধি পাচ্ছে। তবে দেবগুরু অন্য রাশিতে যাওয়ার আগে আপনার যদি দীর্ঘদিনের কোনো পারিবারিক সমস্যা থাকে, তাহলে সেই সমস্যা মিটে যেতে পারে। কোনো পুরনো মানসিক চাপ যদি থাকে তা কেটে যাবে। বাড়ির পরিবেশ আরও স্নিগ্ধ ও ইতিবাচক হয়ে উঠবে। পুরনো বাড়ি সংস্কার, নতুন সম্পত্তি কেনা বা বাড়ির পরিবেশ উন্নত করার জন্য এটি আদর্শ সময়। মাতৃস্নেহ ও পরিবারের প্রতি মনোযোগ বৃদ্ধি পেতে দেখা যায়। যারা কর্মব্যস্ততার কারণে পরিবারকে সময় দিতে পারেননি, তাদের জন্য এটি ফিরে আসার সময়। মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে এবং তার আশীর্বাদ জাতক জাতিকাদের জীবনে বিশেষ শুভ প্রভাব ফেলবে। যানবাহন, বিলাসিতা ও আরামের সুযোগ আসছে। যারা নতুন গাড়ি বা বিলাসবহুল কোনো বস্তু কেনার পরিকল্পনা করছেন, তাদের জন্য এটি একটি শুভ সময়। এবারে বলবো আগামী 18ই মে 2025 সালে রাহুকেতুর যে গোচর হতে চলেছে, তার ফলে কুম্ভরাশির জাতক জাতিকাদের জীবনে ঠিক কেমন প্রভাব পড়তে চলেছে। 2025 সালে রাহু প্রথম ঘরে এবং কেতু সপ্তম ঘরে প্রবেশ করছে। কুম্ভ রাশির এবারে নতুন করে নিজেকে চিনে নেওয়ার সময় এসে গেছে। এই সময়টা ঠিক যেন একটা আয়নার মতো, যেখানে নিজের আত্মপরিচয় আরও স্পষ্ট হবে। কিভাবে আত্মসম্মান বজায় রেখে সঠিক পথে এগিয়ে যাওয়া যাবে, সেটাই হচ্ছে মূল বিষয়। রাহু যখন প্রথম ঘরে আসে, তখন আমাদের আত্মপরিচয় ও ব্যক্তিত্বের ওপর গভীরভাবে প্রভাব ফেলে। এই সময় এমন অনেক পরিস্থিতির মুখোমুখি হতে পারেন যেখানে আপনার মনে হতে পারে যে মানুষ আপনাকে ভুল বুঝছে, আপনাকে হেয় করার চেষ্টা করছে বা আপনার উদ্দেশ্যে কোনো অপমানজনক শব্দ বলছে। পূর্বে অজান্তিতে করা কোনো ভুলের জন্য যদি কথা শুনতে হয়, কিভাবে কি কথা বলে আপনাকে অপমান করা হচ্ছে, হেয় করা হচ্ছে, চোখ কান খোলা রাখতে হবে এবং চুপ থাকতে হবে, মনোযোগ দিতে হবে, মাথা গরম করলে চলবে না। কাজের মাধ্যমে উত্তর দিতে হবে, কথার মাধ্যমে একদম নয়। কারণ এই সময় রাহু আপনার প্রথম ঘরে থাকবে। প্রথম ঘর হচ্ছে স্বয়ং আপনি। এমন এক সময়ও আসবে যখন চন্দ্রদেব আপনার কুম্ভ রাশিতে আপনার প্রথম ঘরে অবস্থান করবেন, তখন কিন্তু আপনাকে বিশেষ সতর্ক হয়ে চলতে হবে। অন্তত ওই 2.5 দিন আপনাকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। যখন রাহু এবং চন্দ্র একসাথে কুম্ভ রাশিতে অবস্থান করে তখন এটি একটি অনন্য সংযোগ সৃষ্টি করে। কুম্ভরাশি শনি দ্বারা শাসিত, যা নবীনতা, সমাজ, দূরদর্শিতা ও বৈজ্ঞানিক চিন্তাধারাকে নির্দেশ করে। কিন্তু চন্দ্র মনের স্থিতি, আবেগ ও আত্মিক প্রশান্তির প্রতীক, আর রাহু সবকিছুকে অতি বৃদ্ধি, বিভ্রম ও আকাঙ্ক্ষার মোহে আবদ্ধ করে। এই সংযোগ অভিনবত্ব ও অস্থিরতার এক মিশ্র রূপ ধারণ করে, যা মানুষের জীবনে একদিকে বুদ্ধিবৃত্তিক উৎকর্ষতা, অন্যদিকে মানসিক টানাপোড়েন সৃষ্টি করতে পারে। যখন এখানে রাহু ও চন্দ্র একত্রিত হয় তখন ব্যক্তি একাধারে সৃষ্টিশীল, রহস্যময় ও বিজ্ঞানমনস্ক হয়ে ওঠেন। তারা প্রযুক্তি, গবেষণা, আধ্যাত্মিকতা কিংবা নতুন কিছু আবিষ্কারের প্রতি আকৃষ্ট হন। আবার একদিকে চন্দ্র হলো মনের প্রতীক, আর রাহু সেই মনের ওপর ভ্রান্তি ও উদ্বেগের ছায়া ফেলে। বাস্তবতা ও কল্পনার সংঘর্ষ, অপ্রত্যাশিত পরিবর্তন ও বিশৃঙ্খলা, সম্পর্কে ভুল বোঝাবুঝি ও বিচ্ছিন্নতা ইত্যাদি এইসব জিনিসগুলি কিন্তু আপনার সাথে ঘটতে পারে। যখনই দেখবেন এরকম ধরনের কোনো কিছু হচ্ছে, সে সময় অতিরিক্ত কথাবার্তা বলে নিজের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দেবেন না। কয়েকটি ডেট আপনাকে দিচ্ছি, সেই ডেটগুলিতে আপনাকে সচেতন থাকতে হবে। মে মাসের 29 তারিখ, জুন মাসের 26 তারিখ, জুলাই মাসের 23 তারিখ, আগস্ট মাসের 19 তারিখ, সেপ্টেম্বর মাসের 16 তারিখ, অক্টোবর মাসের 13 তারিখ, নভেম্বর মাসের 9 তারিখ এবং ডিসেম্বর মাসের 7 তারিখ। এই ডেটগুলি থেকে 2.5 দিন হিসাব করে নেবেন যখন চন্দ্র আপনার প্রথম ঘরে অবস্থান করবেন রাহুর সাথে। এমনিতে আপনাদের সাড়ে সাতি চলছে, আপনাদের শত্রুরা তেমন বেশি ক্ষতি করতে পারবে না, কারণ এই সময় দায়িত্ব গ্রহরাজের হাতে আছে। অর্থাৎ কেউ যদি বেশি বাড়াবাড়ি করে তারা নিজেদের শিক্ষা নিজেরাই পেয়ে যাবে। এবার রাহুর শিক্ষা কী আছে? রাহু এমনই এক গ্রহ যা আপনাকে বাহ্যিক জগতের প্রতি আকৃষ্ট করবে, আপনাকে নতুন কিছু করার ইচ্ছা দেবে। তবে রাহু আপনাকে বিপথেও নিতে পারে যদি অহংভাব বিন্দুমাত্র আপনার মনে এসে যায় বা প্রতিশোধের আগুন যদি আপনার মনে জ্বলে ওঠে, তাহলে কিন্তু সমস্যা আছে। কারণ রাহু অশুভ গ্রহ হিসাবে পরিচিত, ছায়া গ্রহ হিসাবে পরিচিত এবং একই সাথে রাহুর অনেক কলঙ্ক আছে। যেহেতু পৌরাণিক মতে রাহু চরিত্রটি একটি রাক্ষস কুল থেকে উঠে আসা স্বরভানু অসুরের মস্তক, তো তার অশুভ প্রভাব তো থাকবেই। আবার পৌরাণিক মতে যেহেতু সে দেবতাদের সান্নিধ্যে এসেছে, তার মধ্যে কিছু ভালো গুণও লক্ষ্য করা যাবে। সে এমন কিছু দিতে পারে আপনাকে, এমন কিছু করাতে পারে আপনাকে যে আপনি মহান হয়ে উঠতে পারেন। কত বড় বড় বিজ্ঞানী জীবনের শ্রেষ্ঠ পর্যায়ে পৌঁছে গেছেন শুধুমাত্র রাহুর জন্য, কেতুর জন্য। কত কত সাধক মহাপুরুষ তাদের সাধনায় সিদ্ধি লাভ করে গেছেন শুধুমাত্র কেতুর অঙ্গুলি হেলনে। অতএব এটা ভাবারও প্রয়োজন নেই যে রাহু কেতু বিশাল কিছু ক্ষতি করবে, আবার এটা ভাবারও প্রয়োজন নেই ও একটা কাল্পনিক অধ্যায়। রাহুর যে প্রকৃতি সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। আরও একটি শব্দ শুনে থাকবেন, এফিসিয়েন্ট। রাহুর গল্পটা তো অবশ্যই জানেন সমুদ্র মন্থনের, আর নতুন করে নাই বা বললাম, কিন্তু একটুখানি উল্লেখ করি। স্বরভানু কিভাবে অমৃত লাভ করেছিল সেটা তো একটা স্মার্ট ওয়ার্কই ছিল, তাই না? পথটা হয়তো খারাপ ছিল, কিন্তু কাজটা ছিল চতুরতার কাজ, বুদ্ধিবৃত্তিক কাজ। যেখানে এত এত বুদ্ধিমান অসুর ছিল, কারোর মাথায় এই বুদ্ধিটা আসেনি। কিন্তু আমাদের নিজেদের জীবনে আমরা যদি বুদ্ধিবৃত্তিক কাজ করতে থাকি এবং সেই পথ যদি বিপদ না হয়, অর্থাৎ সততার পথে থেকে যদি আমাদের কাজটা আমরা আরও একটু উন্নত করে নিতে পারি, আমাদের কাজটাকে যদি আমরা আরও একটু সহজ করে নিতে পারি, কেউই আমাদের ক্ষতি করতে আসবে না, বরং আমাদের যে ইষ্ট আছেন সেই ইষ্ট কিন্তু আমাদেরকে যথেষ্ট সাহায্য করবেন, তিনি যেখানেই থাকেন। কাজকে সহজবোধ্য করার যে পথ সেটা হচ্ছে রাহুর পথ। এবারে কেতু সপ্তম ঘরে রয়েছে। সপ্তম ঘর হচ্ছে সম্পর্কের ঘর। এখানে কেতু এলে আমরা সম্পর্ক নিয়ে দ্বিধায় পড়ে যাই, মনে হতে পারে কাছের মানুষগুলো দূরে সরে যাচ্ছে, নিজের একাকিত্ব বাড়ছে। কিন্তু কেতুর এই শিক্ষাগুলো খুবই গুরুত্বপূর্ণ। সব সম্পর্ক একইভাবে টেকে না, কিছু সম্পর্ক আমাদেরকে শেখায়, কিছু সম্পর্ক আমাদেরকে ছাড়তে হয়। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়। কেন হয়? সাধারণত প্রতিটা কথার জবাব আমরা যদি দিতে থাকি তাহলে সেখানে ভুল বোঝাবুঝি এবং ঝামেলা সৃষ্টি হয়। কখনো কখনো দূরত্বই সমাধান এনে দেয়। মানুষের আচরণ বদলানোর চেয়ে নিজের মন শান্ত রাখা বেশি জরুরি হবে। কেতু চাইবে আপনি নিজের আত্মিক জগতের দিকে বেশি মনোযোগ দিন। তাই সম্পর্ক বা সামাজিক স্বীকৃতি নিয়ে খুব বেশি চিন্তিত না হয়ে নিজের মানসিক শান্তির দিকে নজর দিতে হবে। অন্যদের বদলানোর চেয়ে নিজেকে বদলানো সহজ, তাই মানসিক প্রশান্তির জন্য যা যা প্রয়োজন সেটা কিন্তু করতে হবে। রাহু কেতুর দিকটা যেহেতু আমরা একসাথে বর্ণনা করছি, তাই সহজবোধ্য কাজ এবং কঠিন কাজের মধ্যে কিভাবে এগিয়ে যাওয়া যাবে সেটা নিয়ে কিছু বলবো। এখনকার যুগে কেবল কঠোর পরিশ্রম করলেই হবে না, বুদ্ধি খাটিয়েও কাজ করতে হবে। রাহুর শক্তি এখানে আপনার কাজে আসবে। নিজেকে আপগ্রেড করতে হবে, নতুন কিছু শিখতে হবে, নেটওয়ার্ক তৈরি করতে হবে, নিজের শক্তির জায়গাটাকে খুঁজে বের করতে হবে। সব কিছুতেই পারদর্শী হওয়ার দরকার নেই, যার দ্বারা যেটা হয় সেটাই তাকে করতে হবে। সামাজিক উৎপীড়নের দ্বারা গঠিত কোনো চিন্তাভাবনাকে খুব বেশি মনে জায়গা দেওয়ার দরকার নেই। যদি আপনার সমাজ বলে থাকে যে আপনাকে একটি বড় উচ্চ পর্যায়ে যেতে হবে, তবে আপনি সামাজিকভাবে একজন হয়ে উঠতে পারবেন। কিন্তু সেই উচ্চ পর্যায়ে যাওয়ার যদি নিজের ইচ্ছা না থাকে, ইচ্ছা যদি অন্য পছন্দের কোনো কাজ থাকে, সেই কাজে আপনি এগিয়ে যেতে পারেন। সেইটাই হচ্ছে আত্মপরিচয় ঘটানো, সেটাই হচ্ছে কেতুর কথা। রাহু আপনাকে অন্যদের থেকে আলাদা করে, কেতু আপনাকে ভাববার সুযোগ দেয়। নিজের যে সমস্ত কিছু, আমি আমি অর্থে এখানে অহংকার নয়, এই যে আমি ভাব, আমার ব্যাপার, আমার কাজ, আমার দ্বারা কি হয়, এই যে ব্যাপারগুলি রয়েছে আমাদের মানব মস্তিষ্কে, মানব মনে, সেগুলোর কিন্তু কেতু পরিচর্যা করে। কেতুকে যদিও অশুভ ছায়াগ্রহ বলা হয়, কিন্তু কেতুর যে স্থান সেটা কিন্তু খুব উচ্চ পর্যায়ে। কেতুর যে শিক্ষা সেটা একদম মোক্ষ পর্যন্ত। কেতু চাইলে আপনাকে মোক্ষ পর্যন্ত এনে দিতে পারে এবং একই সাথে কেতু আপনাকে বড় সাধক বানাতে পারে এবং রাহু আপনাকে বিজ্ঞানী বানাতে পারে। রাহুর যদি কৃপা থাকে আপনি এমন কিছু ব্যাপারে গবেষণা করে ফেলতে পারেন এবং এমন কিছু আবিষ্কার হয় আপনার দ্বারা যেটা পৃথিবীতে কোনোদিন কারোর হাতে হয়নি। এই কাজটি কিন্তু রাহু এবং কেতু আনন্দের সাথে করে। অর্থাৎ তাদেরকে আরও শক্তিশালী করতে হবে এই সময় আপনাকে, যেহেতু তারা আপনার জন্মছকে বসবে।
এবং আপনাকে কিছু দেবার জন্য আসবে, সেই সময় রাহু কেতুর যে দান সেটাকে গ্রহণ করার জন্য কিন্তু নিজেকে তৈরি থাকতে হবে। যদি মনে বিন্দুমাত্র নেতিবাচক চিন্তাভাবনা আসে, তাহলে রাহু কিন্তু সেই নেতিবাচক চিন্তাভাবনাকে এক উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। সেই উচ্চ পর্যায়ের নেতিবাচকতা আপনার জীবনকে শেষ করে দিতে পারে। তাই এই সময়ে নেতিবাচক চিন্তা একদম মনে জায়গা দেওয়া উচিত নয়। রাহু কেতু যখন আপনাদের গুরুত্বপূর্ণ ঘরে প্রবেশ করতে চলেছে, তখন আপনাদের অবশ্যই মাথায় রাখা দরকার যে কোনোভাবেই নেতিবাচকতা মনের মধ্যে স্থান পাবে না। যা পাবে, যতটুকু পাবে, যতটুকু হবে আপনার দ্বারা, ততটুকু কিন্তু ইতিবাচক চিন্তাভাবনা করতে হবে। তবেই কিন্তু রাহুর দ্বারা ভালো ফল আশা করা যেতে পারে। নেতিবাচক চিন্তা অর্থে মনের মধ্যে একটি চিন্তা আসে, আমার তো নেই, আগামীতেও আমার বোধহয় আর হবে না। এই চিন্তাটা বাদ দিয়ে আমার তো নেই পর্যন্ত ঠিক আছে, তারপরেই একটি কিন্তু বসিয়ে নিতে হবে, তারপরে ভাবতে হবে ভবিষ্যতে হবে, যা হবে দেখা যাবে। এটাই হচ্ছে ইতিবাচক চিন্তাভাবনার বহিঃপ্রকাশ এবং তার দ্বারাই রাহুকে শক্তিশালী করার একটি মূল উপায়। যখনই আপনার এই কথার ভাইব্রেশন অর্থাৎ কম্পন, রাহুর যে শক্তি প্রকৃতির মধ্যে বিস্তার হয়ে আছে, সেই শক্তির সাথে এই কম্পন কিন্তু ঠক্কর খাবে এবং এই ঠক্কর খাওয়ার ফলে কিন্তু আপনার মধ্যে একটি দৃঢ় চেতনার আগমন ঘটবে এবং যখনই এই দুটি শক্তি মিলিত হবে তখনই কিন্তু রাহু শক্তিশালী হবে। আপনার জীবনে যেগুলো না ছিল সেগুলো আস্তে আস্তে হ্যাঁর দিকে যাবে। এবার কেতু যেহেতু আমাদের আধ্যাত্মিক দিকটাকে উন্মোচন করে, সেহেতু আমাদের যে পুরনো অভ্যেসগুলি, সেই অভ্যেসগুলি এবারে ফেলে দেওয়ার সময় এসে গেছে। সবার কাছে আধ্যাত্মিকতার যে সংজ্ঞা সেটা ভিন্ন। কারোর কাছে আধ্যাত্মিকতার সংজ্ঞা কীর্তন করা, কারোর কাছে আধ্যাত্মিকতার সংজ্ঞা ঈশ্বরের নাম জপ করা, কারোর কাছে আধ্যাত্মিকতার সংজ্ঞা হতে পারে মেডিটেশন করা, যোগব্যায়াম করা, কারোর কাছে আধ্যাত্মিকতার সংজ্ঞা হতে পারে টিভিতে কোনো পৌরাণিক অনুষ্ঠান দেখা। আধ্যাত্মিকভাবে নিজেদেরকে শক্তিশালী করার চেষ্টা করেন, অবশ্যই সেটাও একদিকে আধ্যাত্মিকতার পথ। কপালে সিঁদুরের তিলক কাটতে হয়, চন্দন নিতে হয়, এমন কোনো ব্যাপার নেই। আধ্যাত্মিকতার সংজ্ঞা আপনার কাছে যেমন, ঠিক তেমনভাবেই আপনি যদি আপনার আধ্যাত্মিকতা একটু বজায় রাখেন, একটু বেশি বেশি যদি আপনার আধ্যাত্মিক চিন্তা আসতে থাকে, তাহলেও কিন্তু কেতু শক্তিশালী হবে আপনার। এবং কেতু চায় আধ্যাত্মিক হন আপনি, তাই কেতুকে সবসময় শক্তিশালী করার জন্য আপনার আধ্যাত্মিক দিককে উন্মোচন করা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারো ঠুসে দেওয়া পদ্ধতিকে অবলম্বন করাকে আধ্যাত্মিকতা বলে না। আপনার নিজের মত অনুযায়ী, আপনার নিজের পথ অনুযায়ী আধ্যাত্মিকতাকে আপনি বেছে নিতে পারেন। নিজেকে নিজের ইষ্টের সাথে যুক্ত করাই হচ্ছে আধ্যাত্মিকতা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনি আপনার গুরু হোক, দেবতা হোক, ঈশ্বর হোক, যাকে খুশি আপনি আরাধনা করুন, সেই সমস্ত কিছুর মধ্যেই কিন্তু আধ্যাত্মিকতা রয়েছে। কিন্তু শান্ত মানসিকতা রাখা কিন্তু প্রয়োজন হবে। নিজেকে একটু একা রাখা, একটু অন্যদের থেকে সরে থাকা, নিজের যে আধ্যাত্মিকতাটা সেটাকে নিয়ে একটু চিন্তন করা, সেটা কিন্তু কেতুকে অনেক শক্তিশালী বানাবে। আপনি নিজেকে বুঝতে পারবেন, আরও বেশি চিনতে পারবেন এবং তার সাথে সাথে রাহুর যে বল, রাহুর যে বুদ্ধি, সেইগুলি কিন্তু আপনার মধ্যে আস্তে আস্তে আসতে থাকবে।
কখনো এমন কাজের পরিকল্পনা এমন সময় করবেন না যা পরের দিন বা তার পরক্ষণেই সেই কাজটি করা না যায়। যেমন উদাহরণস্বরূপ আমি বলতে পারি, হয়তো আপনার এমন একটি কাজ আছে, সেই কাজটি করতে কোনো সরকারি অফিসে গিয়ে করতে হবে বা কোনো অফিসে গিয়ে আপনাকে সেই কাজটি সম্পন্ন করতে হবে। শনিবার রাত্রেবেলা শুয়ে শুয়ে হয়তো আপনি ভাবছেন যে এই করব সেই করব, অনেক পরিকল্পনা করলেন, কিন্তু আখেরে কি হবে বলুন? তার পরের দিনই রবিবার, তাহলে কি আপনি সেই পরিকল্পনাটা করতে পারবেন? ওই যে একটা দিন চলে গেল, তার মধ্যে থেকে অনেকটা এনার্জি কম হয়ে গেল আপনার। তারপরের দিনে অর্থাৎ সোমবারে সেই কাজটা করার যে এনার্জি আপনার থাকবে অনেক দুর্বল হবে। রাতের বেলায় করা কোনো পরিকল্পনা যদি পরের দিনই সম্পন্ন করা যায় তাহলে ফুল এনার্জি আপনার মধ্যে বজায় থাকে, কিন্তু যদি আরেকটা দিন অতিবাহিত হয়ে যায় তাহলে কিন্তু এনার্জি অনেকটাই লো হয়ে যায়। অর্থাৎ আপনাকে সবসময় এই দিকটা বিবেচনা করতে হবে যে পরিকল্পনাটা আপনি করছেন সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়া দরকার। এখানেই আপনি রাহুকে শক্তিশালী করতে পারবেন এবং রাতের যে পরিকল্পনা আপনি করে রাখছেন পরের দিন সকালেই যখন আপনি সেটা বাস্তবায়িত করতে যাবেন তখনই আপনার কাছে সেই জিনিসটা সহজ হয়ে যাবে। এটাই হবে রাহুকে শক্তিশালী করা। এবং এটাই 2025 সালে 18 মের পর থেকে কিন্তু আগামী 18 মাস আপনার সঙ্গে হতে চলেছে। এগুলোই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যেখানে সবাই সমস্যা দেখে সেখানে আপনি সমাধান খুঁজবেন। এটাই হবে অন্যদের থেকে নিজেকে আলাদা করার একটি উপায়। বিপরীত পরিস্থিতিতে নিজের সুযোগকে বদলাতে হবে। যেখানে সমস্যাটাকে সবাই সমস্যা হিসেবে দেখছে সেখানে আপনি সেটা সমাধান খুঁজুন। যদি সেই সমস্যাটা জনস্বার্থ হয় এবং সেই সমস্যার সমাধান যদি আপনি খুঁজে বের করতে পারেন তাহলে আপনি সম্মানিত হবেন, আপনার জয় হবে, সেখানে বড় বিজয় হবে। রাহু চাইবে আপনি নতুন কিছু করুন, নিজের সীমানা ছাড়িয়ে যান। তাই অবশ্যই নিজের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে। একটু একটু করে বিশ্বাস কিন্তু তৈরি করতে হবে। আমরা বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, বিশ্বাস একটু একটু করে বাড়িয়ে তারপরেই আত্মবিশ্বাস আসে। একই সঙ্গে দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবেন। পঞ্চম ঘরকে বুদ্ধি, সৃজনশীলতা, সন্তান, শিক্ষা, প্রেম ও পূর্বজন্মের পুণ্যের ঘর বলা হয়। দেবগুরু বৃহস্পতি হলেন জ্ঞান ও বিদ্যার কারক গ্রহ। পঞ্চম ঘর বুদ্ধির স্থান হওয়ায় ব্যক্তি গভীর জ্ঞানী, বুদ্ধিমান ও দূরদৃষ্টি সম্পন্ন হয়ে থাকেন। ব্যক্তির লেখালেখি, গবেষণা, দর্শন ও আধ্যাত্মিক জ্ঞান চমৎকার হয়। শিক্ষকতা, অধ্যাপনা, উপদেশদানের প্রতি গভীর আগ্রহ দেখা যায়। দেবগুরু বৃহস্পতি যদি অশুভ গ্রহের দ্বারা পীড়িত না হন তবে সন্তান সম্পর্কিত শুভ ফল পাওয়া যায়। সন্তান প্রতিভাবান, সফল ও শিক্ষিত হবে। সন্তানদের থেকে সম্মান, সুখ ও সাহায্য পাওয়া যায়। ব্যক্তি পূর্বজন্মের সৎকর্মের ফলে আর্থিক, সামাজিক ও মানসিকভাবে উন্নত জীবন লাভ করেন। যদি দেবগুরু বৃহস্পতি সুসংস্থিত হয় তবে জীবনে ভাগ্যবৃদ্ধি, সহজে সুযোগ পাওয়া ও উচ্চশিক্ষায় সাফল্য দেখা যায়। ব্যক্তি কাব্য, সঙ্গীত, নাটক, চিত্রশিল্প বা অন্যান্য সৃজনশীল কাজেও পারদর্শী হতে পারেন। অভিনয়, লেখালেখি, চলচ্চিত্র ও অন্যান্য সৃজনশীল ক্ষেত্রে সাফল্য লাভের প্রবল সম্ভাবনা থাকে। ব্যক্তি বিশ্বাসযোগ্য, সৎ ও একনিষ্ঠ প্রেমিক বা প্রেমিকা হন। বিবাহিত জীবন সুখের হয়, তবে জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি দুর্বল হয় তাহলে প্রেম জীবনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। তাই প্রত্যেকটি গ্রহের থেকেই আরও বেশি বেশি শুভ ফল পাওয়ার জন্য প্রথমেই নিশ্চিত করতে হবে যে আপনার জন্মছকে কোন গ্রহ কোন অবস্থানে রয়েছেন। যদি দেবগুরু বৃহস্পতি রাহু, কেতু বা শনির দ্বারা আক্রমণ প্রাপ্ত হন, তাহলে অতিরিক্ত আবেগ প্রবণতা দেখা যায়, শিক্ষাক্ষেত্রে বাধা দেখা যায়, সন্তান সম্পর্কিত দুশ্চিন্তা দেখা দিতে পারে, অপ্রত্যাশিত ব্যয় ও বিনিয়োগে ক্ষতি হয়। তবে পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অত্যন্ত শুভ, যা শিক্ষা, সন্তান, জ্ঞান, সৌভাগ্য ও সৃজনশীলতার উত্থান ঘটান। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি একজন ব্যক্তিকে জ্ঞানী, ন্যায়পরায়ণ ও ভাগ্যবান করে তোলেন। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন মানসিক শান্তির জন্য কিছু উপায় আছে। প্রতিদিন অন্তত 10 মিনিট নিরিবিলি সময় কাটান, কোনো চিন্তা করবেন না, শুধু শ্বাস নিন এবং ছাড়ুন। বৃহস্পতিবার হলুদ রঙের কিছু দান করতে পারেন, এতে কেতুর যে প্রভাব ইতিবাচক হবে, নেতিবাচক প্রভাব কমে যাবে। যদি রাহুর কোনো প্রতিকার করতে চান, আপনার বাড়ির আশেপাশে রাস্তায় যে কুকুরগুলি রয়েছে তাদের দেখাশোনা করা যেতে পারে। তাদের খাদ্য প্রদান করলে, স্নেহ দিলে অবশ্যই রাহু আরও শক্তিশালী হবে। নিজের ঘর পরিষ্কার রাখুন, বিশেষ করে উত্তর পূর্ব কোণ যেন অগোছালো না হয়। ভগবানের আশীর্বাদী হাত আপনার মস্তক স্পর্শ করুন। আপনি ভালো থাকুন, আপনি আনন্দে থাকুন, এই কামনা করি। এই ভিডিওটি থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না, জয় মা তারা, জয় বাবা বামদেব। আজকের মতো তাহলে এখানেই বিরাম নিচ্ছি, আবার কথা হবে অন্য কোনো পর্বে। ধন্যবাদ।